GKS বা গ্লোবাল কোরিয়া স্কলারশিপ হলো কোরিয়ান গভর্নমেন্ট কর্তৃক আন্তর্জাতিক শিক্ষার্থীদের ফুল ফান্ডেড স্কলারশিপ সহ অন্যান্য যাবতীয় খরচ বহনের জন্য একটি বৃত্তি, যেখানে ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রামের জন্য আবেদন করা যায়। সাথে এক বছরের জন্য একটি ভাষা শিক্ষার কোর্সও থাকে। গ্লোবাল কোরিয়া স্কলারশিপের সুযোগ সুবিধা: যাওয়া আসার বিমান খরচ, নির্ধারিত কোর্সের সম্পূর্ণ টিউশন ফি, এক বছরের কোরিয়ান ভাষা শিক্ষার কোর্স, প্রথমবারে সেটেলমেন্ট ভাতা হিসেবে পাবেন দুই লাখ কোরিয়ান ওন, মাসিক খরচ বাবদ নয় থেকে এগারো লাখ ওন, মেডিকেল ইন্স্যুরেন্সের জন্য পাবেন প্রতি মাসে বিশ হাজার কোরিয়ান ওন। এছাড়াও কোরিয়ান ভাষা পরীক্ষায় ভালো দক্ষতা দেখাতে পারলে টপিকের মেয়াদ পর্যন্ত প্রতি মাসে এক লক্ষ ওন এবং আপনার রিসার্চ সাপোর্টের জন্য প্রতি সেমিস্টারে দুই থেকে আড়াই লাখ ওন সহ থিসিস প্রিন্টিং এবং পাবলিশিং এর খরচ বহন করবে কোরিয়ান গভর্নমেন্ট। গ্লোবাল কোরিয়া স্কলারশিপে আবেদনের ক্ষেত্রে প্রত্যেক প্রোগ্রামের জন্য একটা নির্দিষ্ট বয়স সীমা, যেমন ব্যাচেলরের ক্ষেত্রে পঁচিশের নিচে, মাস্টার্সের ক্ষেত্রে চল্লিশের নিচে থাকতে হবে এবং পারিবারিকভাবে অন্য দেশের নাগরিক হতে হবে।
নিচে হবে,
আপনার পূর্ববর্তী প্রোগ্রামের সার্টিফিকেট লাগে, যেখানে রেজাল্টের মান আশি পার্সেন্টের উপরে থাকতে হবে। তারই সঙ্গে আপনাকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ হতে হবে।
হবে,
আবেদন করার পদ্ধতি: এক্ষেত্রে আপনাকে এম্বাসির মাধ্যমে আবেদন করতে হবে। এ টাইপ ও বি টাইপ মিলিয়ে সর্বোচ্চ ইউনিভার্সিটি সিলেক্ট করতে পারবেন, যেখানে গ্রাজুয়েট প্রোগ্রামের জন্য সিট থাকবে পাঁচটি এবং আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের জন্য সিট থাকবে একটি, তবে কোনো কারণে বাড়তে পারে।
হবে, তিন
ইউনিভার্সিটি ট্র্যাকে আবেদন করলে ডিএসএল এর মাধ্যমে ডকুমেন্ট পাঠাতে হবে। এক্ষেত্রে শুধুমাত্র একটি ইউনিভার্সিটি সিলেক্ট করা সম্ভব, কিন্তু এখানে সিটের সংখ্যা বেশি থাকে, নির্দিষ্ট, কারণ সিট নির্ভর করে ইউনিভার্সিটির ধরন এবং প্রতিযোগিতার উপর।
তবে নির্দিষ্ট নয়।
গ্রাজুয়েট এবং আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে আবেদনের সময় ভিন্ন। আপনি যদি প্রোগ্রামে আবেদন করতে চান তাহলে সকল ডকুমেন্টস সেপ্টেম্বরের ভিতরে রেডি এবং সেপ্টেম্বর থেকে নভেম্বরের ভিতরে আবেদন করতে হবে।
ব্যাচেলার্স
আর যদি প্রোগ্রামের জন্য আসতে চান তাহলে আপনাকে ফেব্রুয়ারি থেকে মার্চের ভিতরে আবেদন করতে হবে।
মাস্টার্স।
প্রয়োজনীয় সকল ডকুমেন্টসের লিস্ট নিচে দেওয়া হলো এবং বিস্তারিত জানতে আমাদের দক্ষিণ কোরিয়ার আগের দুইটা ভিডিওতে এইসব নিয়ে বিস্তারিত আলোচনা পাবেন। সতর্কতা: GKS এর জন্য আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনার প্রোফাইল অনেক পাওয়ারফুল হতে হবে, যেমন আপনার একাডেমিক রেজাল্ট সর্বোচ্চ ভালো মানের, IELTS result seven point five plus এবং কোরিয়ান ভাষার দক্ষতা কিছু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকতে হবে।